আসসালামু আলাইকুম, চলে আসছি আবার নতুন একটা জমি নিয়ে। সাড়ে পাঁচ শতাংশ জমি, কেরানীগঞ্জ ভাগনা শান্তিনগর, ভাগনা বড় মসজিদের পাশেই শান্তিনগর। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের জমি। চাইলে ভেঙে নিতে পারবেন, সাড়ে পাঁচ আছে, কেউ অর্ধেক চাইলে অর্ধেক নিতে পারবেন, তিন চাইলে তিন নিতে পারবেন। এটা ভেঙে বিক্রি করা যাবে। একদম মেন রাস্তার কাছে, ভাগনা বড় মসজিদের কাছে। আমি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি একবারে ভিডিও সরাসরি মেন রাস্তায় চলে যাব। এই যে এখান থেকে রাস্তা একটু বড় হবে, দশ ফিটের রাস্তা হবে এটা। সরাসরি দেখেন, এটা হচ্ছে কেরানীগঞ্জ আপনার ভাগনা কদমতলি জিঞ্জিরার পাশে। কদমতলি থেকে দশ টাকা নেয় ভাড়া অটোতে, অটো স্ট্যান্ডে, বা জিঞ্জিরা থেকে আসলেও দশ টাকা নেয়। ওই যে ওই পাশে একটা রোড আছে, আরও একটা রোড এই যে এই পাশে আছে, দুইটা রাস্তা। আপনি কদমতলি জিঞ্জিরা থেকে এমনি রিক্সা ভাড়া নেবে তিরিশ টাকা, আর অটো স্ট্যান্ড থেকে আসলে আপনি সিরিয়ালে ওটা নেয় দশ টাকা ভাড়া। খুবই কাছে, বসতি, ঘনবসতি বাড়ি ঘর এখানে। সম্পূর্ণ ভিডিওটা দেখেন, প্রচুর ঘনবসতি। এটা হলো গেট, শান্তিনগর, ভাগনা শান্তিনগরের গেট এটা। এই ভাগনা শান্তিনগর মডেল থানা, এই যেটা হচ্ছে মেইন রাস্তা। খুবই সুন্দর প্লট, যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করুন। খুবই সুন্দর, কাছেই, একদম ঢাকার কাছে। ওই যে ওটা হচ্ছে ভাগনা স্কুল, বাম পাশে হচ্ছে আপনার কমিটি সেন্টার, এটা ভাগনা মোচর। মাত্র দশ টাকা ভাড়া হলে এখানে আসা যায়, জিঞ্জিরা কদমতলি থেকে অটো স্ট্যান্ডে।